বিসমিল্লাহির রহমানির রহিম। number system তথা সংখ্যা পদ্ধতি চ্যাপ্টার থ্রি পার্ট ফোরে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, এ পর্যায়ে আমরা বাইনারি থেকে দশমিকে রূপান্তর দেখব। বাইনারি থেকে দশমিক। তাহলে আমাদের নিয়মটা কেমন হবে আমরা একটু সূত্রটা দেখে আসি। দেখুন, এখানে বলা হয়েছে বাইনারি থেকে দশমিক। প্রিয় শিক্ষার্থী, octal থেকে দশমিক, বাইনারি থেকে দশমিক এবং hexadecimal থেকে দশমিকে যখন আমরা রূপান্তর করব তখন আমাদের সূত্র কিন্তু এটা। দেখুন, আমরা পূর্বে কিন্তু পড়েছিলাম যে দশমিক থেকে octal, বাইনারি এবং হেক্সাডেসিমালে যখন রূপান্তর করেছিলাম তখন আমাদের সূত্র ছিল ভাগ এবং গুণ। এখন কিন্তু সম্পূর্ণ ভিন্ন। প্রিয় শিক্ষার্থী, এই ফ্লোচার্টটা এই কারণেই দিয়েছি। এখন আমরা করব বাইনারি থেকে দশমিক। তাহলে সূত্রটা কেমন হবে দেখুন তো। এটা যদি আমরা দশমিক ধরি তাহলে তার বামে বামে দেখুন বলা হয়েছে যে n square, n to the power one, n to the power zero, এভাবে যত বামের দিকে যাবে n to the power three, n to the power four, n to the power five, n to the power six, এই জন্যই ডট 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 ব্যবহার করেছি। ঠিক মাঝখানে দেখুন প্রতিটার মাঝখানে আছে প্লাস। ঠিক একইভাবে দশমিকের ডানে যখন আমি যাব প্রিয় শিক্ষার্থী তখন হবে n to the power minus one plus n to the power minus two plus n to the power minus three, তারপর হবে n to the power minus four, n to the power minus five, এভাবে ডান দিকে যেতে থাকবে। অর্থাৎ দশমিকের আগে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে মাইনাস থাকবে না এবং দশমিকের পরে অর্থাৎ মাইনাস থাকবে, যেমন মাইনাস ওয়ান, মাইনাস টু ইত্যাদি। তাহলে চলুন আমরা গাণিতিক টার্মটি দেখে আসি। দেখুন, এখানে বলা হয়েছে যে এক শূন্য এক শূন্য এক এক বাইনারিতে আছে। দেখুন প্রিয় শিক্ষার্থী, আপনি কিন্তু এই এই টু দেখে এই টু দেখে কিন্তু আপনি বুঝতে পারছেন যে এটা বাইনারিতে আছে। তাহলে এটাকে দশমিকে রূপান্তর করতে হবে। তাহলে বাইনারিতে আছে, দশমিকে রূপান্তর করতে হবে। এবার খেয়াল করুন, তাহলে আমাদের কাজ কিন্তু দুই নিয়ে, কারণ বাইনারির আমাদের ডিজিট কয়টি? দুটি, টু। এই টু নিয়ে হচ্ছে আমাদের মূল কাজ প্রিয় শিক্ষার্থী। খেয়াল করুন দুই নিয়ে। দেখুন, এবার তাহলে আমরা যে কাজটি করব, চলুন এখানে এক আছে, তাহলে এক দিলাম। এবার গুণ, গুণ দিয়ে দেখুন two to the power five কেন দিলাম প্রিয় শিক্ষার্থী, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আবার খেয়াল করুন, এক আছে, এক দিলাম। এবার গুণ চিহ্ন দিয়েছি, গুণ চিহ্ন দিয়ে two to the power five কেন দিয়েছি? টু নিয়েছি এই কারণে, যেটা বাইনারি এই কারণে। ফাইভ নিয়েছি, দেখেন এই একের ডান পাশে পাঁচটি সংখ্যা দেখেন, এক দুই তিন চার পাঁচ, এই কারণে two to the power five. তাহলে টু কেন দিয়েছি? বাইনারি এই কারণে। ফাইভ কেন দিয়েছি? একের ডান পাশে দেখুন পাঁচটি সংখ্যা, এই কারণে পাঁচ দিয়েছি। এরপরে সূত্রের প্লাস, এরপরে দেখুন শূন্য আছে, খেয়াল করুন শূন্য, ঠিক এই শূন্য দিয়েছি, আবার গুণ দিয়েছি। এবার গুণ দেওয়ার পরে আবার two to the power four, কেন কেন বলুন তো? শূন্যর ডান পাশে দেখুন চারটি সংখ্যা, এক দুই তিন চার, এ কারণে two to the power four দিয়েছি। এর পরবর্তীটা আবার খেয়াল করুন, এক নিয়েছি, এক, সূত্রের গুণ দিয়েছি। এরপরে আবার two to the power three কেন? প্রিয় শিক্ষার্থী দেখুন একের ডান পাশে তিনটা সংখ্যা, গণনা করুন এক দুই তিন, এই কারণে two to the power three. আবার সূত্রের প্লাস, এবারে শূন্যের কাজ দেখুন, শূন্যের কাজ, তাহলে শূন্যের সাথে গুণ নিয়েছি, গুণ নেওয়ার পরে এবার আবার two to the power two নিয়েছি, কেন টু? শূন্য ডান পাশে দেখুন দুটি সংখ্যা, এই কারণে টু নিয়েছি। আবার সূত্রের প্লাস, এবার খেয়াল করুন এবার এক নিয়েছি, এক, এবার একের সাথে কত গুণ হবে বলুন তো? যেহেতু একের ডান পাশে একটি সংখ্যা, তাই two to the power one নিয়েছি। তাহলে প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করুন, প্রতিটা সংখ্যার সাথে আমরা বাইনারি টু এর সঙ্গে পাওয়ার নিচ্ছি, তাহলে পাওয়ার কত নিব? ওই সংখ্যাটির ডানে যে কটি সংখ্যা আছে সেই কয়টা পাওয়ার আমরা নিব। এবার সর্বশেষটা খেয়াল করুন, এক আছে, এক, এর সাথে গুণ টু টু the পাওয়ার শূন্য, কেন? এই একের ডান পাশে কিন্তু আমাদের আর কোনো সংখ্যা নেই, এই কারণে আমরা টু টু the পাওয়ার শূন্য নিয়েছি। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এবার পরবর্তী লাইনে দেখুন, একের সাথে আমি যা গুণ করব তাই হবে। Two to the power five সমান বত্রিশ কীভাবে হলো? প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করুন, two to the power five এর অর্থ কী? এর অর্থ হচ্ছে পাঁচটি দুই, পাঁচটি দুইয়ের গুণফল। Two to the power five মানে হচ্ছে পাঁচটি দুইয়ের গুণফল, তাই নিয়েছি একটা দুই, দুইটা দুই, তিনটা, চারটা এবং পাঁচটা দুই। তাহলে পাঁচটা দুইয়ের গুণফল হচ্ছে two to the power five. এবার আমরা দুটি করে গুণ করি, দুই দুগুণি চার, দুয়ে দুয়ে চার, দুই থেকে গেল। এবার চারি চারি ষোলো, ষোলো দুগুণি বত্রিশ, তাহলে আমি একবারে নিয়েছি বত্রিশ। আপনি ইচ্ছা করলে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে টু টু the পাওয়ার ফাইভে আপনি একবারে বত্রিশও বসাতে পারেন। এর পরবর্তীতে খেয়াল করুন, শূন্যর সঙ্গে গুণ two to the power four, two to the power four যাই হোক না কেন, যেহেতু শূন্যের সাথে গুণ তাই গুণফল শূন্য, আমি একবারে শূন্য লিখেছি। এবার খেয়াল করুন প্লাস দিয়েছি, এবার two to the power three, two to the power three মানে হচ্ছে কয়টা দুই বলুন তো প্রিয় শিক্ষার্থী? তিনটা দুইয়ের গুণফল, তাহলে দুই গুণ দুই গুণ দুই, একটু খেয়াল করুন two to the power three সমান হচ্ছে দুই গুণ দুই গুণ দুই, তাহলে দুই দুগুণি চার গুণ দুই, চার দুগুণি আট, আমি কিন্তু সেই আট নিয়েছি। এর পরবর্তীটা খেয়াল করুন, যোগ চিহ্ন দেওয়ার পরে যেহেতু টু স্কোয়ারের সাথে শূন্য যোগ গুণফল তাই শূন্য হয়েছে। এবার খেয়াল করুন এক গুণ two to the power one, আমরা জানি কোনো কিছুর পাওয়ার যদি ওয়ান হয় তাহলে ওই সংখ্যাই হয়, তাহলে two to the power one সমান টু, এই কারণে টু নিয়েছি। এর পরবর্তীতে খেয়াল করুন এক গুণ টু টু the পাওয়ার শূন্য, আমরা জানি যে টু টু the পাওয়ার শূন্য সমান ওয়ান, তাহলে ওয়ান গুণ ওয়ান উত্তর হবে ওয়ান। এবার আমরা বত্রিশ যোগ আট অর্থাৎ চল্লিশ যোগ দুই বিয়াল্লিশ আর এক হচ্ছে তেতাল্লিশ, এইটা হচ্ছে আমার তেতাল্লিশ। তাহলে যদি প্রথমটাকে আমরা দশমিকে রূপান্তর করে উত্তর হয় তেতাল্লিশ, তাহলে আমরা লিখতে পারি সুতরাং এই যে বাম পক্ষে যে বাইনারিটা আছে সেটা সমান তেতাল্লিশ, অর্থাৎ দশমিকে রূপান্তর করা হলো। প্রথমটা আশা করি বুঝতে পেরেছেন। এর পরবর্তীতে চলুন দশমিকের একটা দেখাই। প্রিয় শিক্ষার্থী দেখুন, এখানে বলা হয়েছে শূন্য দশমিক এক শূন্য এক শূন্য এক বাইনারিতে আছে, এতকে দশমিকে রূপান্তর করতে হবে। তাহলে খেয়াল করুন দশমিকের ডান পাশের সূত্রটা কেমন, আমরা আবার একটু দেখি। আপনি এটা মাঝে মাঝে দেখবেন, কারণ এই ফ্লোচার্টটা আপনার ব্রেনে যদি একবার চলে আসে তাহলে আর দেখা লাগবে না। প্রিয় শিক্ষার্থী দেখুন, দশমিকের ডানে যখন যাবে তখন কিন্তু n to the power minus one থেকে শুরু। তাহলে প্রথমটা n to the power minus one plus n to the power minus two plus n to the power minus three plus n to the power minus four plus n to the power minus five. সূত্রটা হচ্ছে এইভাবে। তাহলে চলুন দশমিক, তাহলে প্রথমে আছে কত? এক, এক নিয়েছি। এবার একের সাথে গুণ, কত গুণ করব? Two the power two to the power minus one. পরবর্তীতে চলুন শূন্য, এই সূত্রের প্লাস এটা, হ্যাঁ। এরপর শূন্য, দেখুন শূন্যর সাথে গুণ two to the power minus two, কারণ আগেরটা নিয়েছি মাইনাস ওয়ান, এবার নেব মাইনাস টু। এর পরবর্তীতে দেখুন সূত্রের প্লাস, এরপরে এক আছে, তাহলে একের সাথে গুণ two to the power minus three. তার পরবর্তীতে চলুন কত হচ্ছে? শূন্য। দেখুন তাহলে শূন্যর সাথে কত হবে প্রিয় শিক্ষার্থী? Two to the power minus four. তার পরবর্তীতে এক আছে, তাহলে একের সাথে হবে গুণ two to the power minus five. তার অর্থ হচ্ছে একবার two to the power minus one, two to the power minus two, two to the power minus three, two to the power minus four, two to the power minus five. যদি আরও বাইনারি সংখ্যা থাকতো এখানে তাহলে আমি আরও সামনে নিতাম। এবার চলুন আমরা একটু ক্যালকুলেশন করি। ক্যালকুলেশন করলে কি হয়, two to the power minus one সমান আমরা জানি one by two to the power one. এটা অবশ্যই আমরা জানি। Two to the power minus ওয়ানকে আমরা লিখতে পারি one by two to the power one. শূন্য গুণ যাই থাকবে সেটা শূন্য। পরবর্তীতে দেখুন two to the power minus three সমান আমরা লিখতে পারি এক by two to the power three. এবার শূন্যের সাথে two to the power minus four গুণ শূন্য। এর পরবর্তীতে দেখুন two to the power minus five আমরা লিখতে পারি এক by two to the power five. এবার খেয়াল করুন প্রিয় শিক্ষার্থী, two to the power one মানে হচ্ছে টু, এবার এক by two to the power three, two to the power three আমরা পূর্বের থেকে জানি যে উত্তর হচ্ছে আট, সে আট দিয়েছি। এবার two to the power five, দেখুন এই two to the power five এটার উত্তর হচ্ছে বত্রিশ, আমরা ঠিক সেই বত্রিশ দিয়েছি। এবার এক বাই দুই আপনি এটাকে ভাগ করেও করতে পারেন বা ক্যালকুলেটরে আপনিও এটা করতে পারেন। তাহলে আমি একটু ক্যালকুলেটর দেখাতে পারি বা ভাগ করেও দেখাবো। প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করুন, এখানে এক বাই দুই দেখুন তো, এক ভাগ দুই, একটু খেয়াল করুন প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে লিখব হচ্ছে এক বাই দুই, এক ভাগ দুই, তাহলে কত আসে আমাদের? খেয়াল করে শূন্য দশমিক পাঁচ। খেয়াল করেছেন? শূন্য দশমিক পাঁচ। ঠিক এইভাবে যদি আপনি নেন হচ্ছে এক বাই আট, প্রিয় শিক্ষার্থী খেয়াল করুন এক ভাগ আট, তাহলে হবে হচ্ছে শূন্য দশমিক এক দুই পাঁচ। খেয়াল করুন শূন্য দশমিক এক দুই পাঁচ। ঠিক একইভাবে আপনি যদি এক ভাগ বত্রিশ নেন তাহলে কেমন হবে দেখুন, এক ভাগ বত্রিশ, তাহলে কত হবে আপনার শূন্য দশমিক শূন্য তিন এক দুই পাঁচ। আপনি এটা অবশ্যই সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারবেন বা ভাগ করেও করতে পারবেন। আমি পরবর্তী স্টেপে ভাগটাও দেখাবো। দেখুন এবার আমরা এই তিনটাকে কি করব প্রিয় শিক্ষার্থী, যোগ করব। যোগটা একটু খেয়াল করুন, আমরা এটা ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারি। তারপর একটু দেখুন, দেখুন বড়টা আমি নিয়েছি শূন্য দশমিক শূন্য তিন এক দুই পাঁচ, শূন্য দশমিক শূন্য তিন এক দুই পাঁচ। এরপরে দেখুন শূন্য দশমিক এক দুই পাঁচ, দশমিকের নিচে দশমিক দিব প্রিয় শিক্ষার্থী, এটা যোগের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। শূন্য দশমিক এক দুই পাঁচ। এবার বাকি যে দুটো ঘর থেকে যাবে ওই দুটাকে আমি শূন্য দিব, এই কারণে রেড সিগন্যাল দিয়ে শূন্য দিয়েছি। তারপরে দেখুন শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক পাঁচ দিয়েছি, যেহেতু দশমিকের নিচে দশমিক তাহলে বাকি যে ঘরগুলো থাকবে সেগুলো শূন্য। এবার যোগ করেন পাঁচ দুই পাঁচ আর এক ছয়, তিন আর দুই পাঁচ, পাঁচ আর এক ছয় দশমিক শূন্য, ঠিক আমি সেটাই দিয়েছি। তবে আপনি ক্যালকুলেটর ব্যবহার করেও আপনি এটা করতে পারেন। তাহলে আমরা দেখুন আমরা দশমিকের ক্ষেত্রেও সেটা বাইনারিতে ছিল যে গাণিতিক টার্মটি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সেটাকে আমরা দশমিকে রূপান্তর করলাম। আশা করি এটাও আপনি বুঝতে পেরেছেন। বাম পাশে একটা গাণিতিক টার্ম দেখুন দেওয়া আছে two to the power minus four, এটা হয় হচ্ছে এক by two to the power four, R two to the power four মানে হচ্ছে আপনারা জানেন যে চারটি দুইয়ের গুণফল, তাহলে দুই দুগুণি চার, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো, তার অর্থ হচ্ছে এক বাই ষোলো। আশা করি এটাও বুঝতে পেরেছেন। এবার চলুন আমরা একটা পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ দুটো মিলিয়ে একটা গাণিতিক টার্ম শেষ সলভ করি। দেখুন এখানে বলা হয়েছে এক শূন্য এক এক শূন্য এক শূন্য দশমিক এক শূন্য এক বাইনারিতে দেওয়া আছে, এতকে দশমিকে রূপান্তর করো। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা ঠিক একই কাজ করব। খেয়াল করুন এই দশমিকের বামে আমরা পাওয়ারে মাইনাস নিব না, কিন্তু দশমিকের ডানে আমরা মাইনাস নেব, কারণ দশমিকের ডানে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে না, এটা হচ্ছে ভগ্নাংশের ক্ষেত্রে। তাহলে চলুন প্রথমে একের ক্ষেত্রে শুরু করি। প্রিয় শিক্ষার্থী, এক এর সাথে গুণ হবে two to the power six. কেন প্রিয় শিক্ষার্থী? দেখুন একের ডানে কটা সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে two to the power six. প্রিয় শিক্ষার্থী, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এক নিয়ম, এই দশমিকের পরে ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু আর এক নিয়ম। এটা আপনি আমার এই পিছনে যে শিটটা দেখিয়েছি ওটা দেখে নেবেন।
বারবার দেখবেন মুখস্থ হয়ে যাবে। এরপরে আবার শূন্যর সাথে নেন, এটা সূত্রের প্লাস, শূন্যর সাথে two to the power five, কেন? দেখুন শূন্যর পরে পাঁচটি সংখ্যা, এক দুই তিন চার পাঁচ, এরপরে একের সাথে two to the power four, কারণ চারটি সংখ্যা। এরপরে আবার দেখুন একের সাথে গুণ two to the power three, কারণ তিনটা সংখ্যা থাকে। এরপরে দেখুন শূন্যের সাথে গুণ হচ্ছে two to the power two, এরপরে প্লাস এক গুণ two to the power one, কারণ একটি সংখ্যা। এরপরে দেখুন শূন্যর সাথে টু টু the পাওয়ার শূন্য, কারণ শূন্য ডান পাশে কোনো সংখ্যা নেই। প্রিয় শিক্ষার্থী, এই পর্যন্ত হচ্ছে দশমিক, এরপরে কিন্তু পূর্ণ সংখ্যা। প্রিয় শিক্ষা, এরপরে কিন্তু ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা না, ভগ্নাংশ। তাহলে চলুন ভগ্নাংশের রুলটা কি, এক গুণ two to the power minus one. প্রিয় শিক্ষার্থী দেখুন আপনার ভগ্নাংশে যখনই আপনি যাবেন সাথে সাথে মাইনাস ওয়ান থেকে শুরু। দেখুন সূত্রটা, তাহলে চলুন ঠিক এক গুণ two to the power minus one, এবার শূন্য গুণ two to the power minus two, এবার এক গুণ two to the power minus three. যেহেতু সংখ্যা তিনটা তাই মাইনাস থ্রি পর্যন্ত নিব, এরপরে আমি আর নিব না। এবার ক্যালকুলেশন করেন, two to the power six সমান চৌষট্টি। কীভাবে? দেখুন two to the power six মানে হচ্ছে ছয়টা দুইয়ের গুণফল, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা এবং ছয়টা। তাহলে দুই দুগুণি চার, দুই দুগুণি চার, দুই দুগুণি চার, চারি চারি ষোলো, চার ষোলো চৌষট্টি। Two to the power six সমান চৌষট্টি। এরপর দেখুন এটা শূন্য, শূন্য নিয়েছি, two to the power four মানে ষোলো, চারটা দুইয়ের গুণফল, ঠিক two to the power three মানে হচ্ছে আট, এরপরেরটা শূন্য, তারপরটা দেখুন two to the power one মানে হচ্ছে টু, এরপরটা শূন্য, তারপরে two to the power minus one মানে হচ্ছে এক বাই দুই, এটা আপনি জানেন পিছনের থেকে। Two to the power minus two মানে হচ্ছে two to the power minus two, এখানে আপনি নিতে পারেন হচ্ছে এক বাই ফোর। প্রিয় শিক্ষার্থী, এখানে একটা বিষয় হয়তোবা মিস্টেক হয়েছে কিনা, two to the power minus two মানে হচ্ছে one by two to the power four, কিন্তু এর সাথে যেহেতু শূন্য গুণ তাই গুণফল শূন্য, এই কারণে ওটা দেইনি। এরপরে দেখুন প্রিয় শিক্ষার্থী, two to the power minus three মানে হচ্ছে এক বাই আট। এবার আমরা এগুলোরে ক্যালকুলেশন করবো। চলুন, চৌষট্টি শূন্য বাদ ষোলো আট দুই, এক বাই দুই শূন্য দশমিক পাঁচ, আর এক বাই আট মানে হচ্ছে শূন্য দশমিক এক দুই পাঁচ। একটু খেয়াল করুন, আমরা এই এই ভাগগুলো এখানে একটু দেখিয়েছি, কারণ আপনার কাছে তো ক্যালকুলেটর সবসময় নাও থাকতে পারে। দেখুন প্রিয় শিক্ষার্থী, এককে দুই দ্বারা ভাগ করলে কি হয়, একের মধ্যে কিন্তু আপনার দুই যায় না, তাহলে শূন্যবার যাবে। প্রিয় শিক্ষার্থী কয়বার বলুন তো? শূন্যবার। তাহলে দুই শূন্য শূন্য এক নিলাম এখানে। এবার খেয়াল করুন আবার কিন্তু আমার এক চলে এসেছে, তাহলে এবার আমরা একটা দশ দশমিক নিব, দশমিকের জন্য একটা শূন্য পাবো। দশের ভিতরে দুই কয়বার দেয়? পাঁচবার, পাঁচ দুগুণই দশ, তাই উত্তর হচ্ছে শূন্য দশমিক পাঁচ। এবার এককে আট দ্বারা ভাগ করলে, এককে আট দ্বারা ভাগ করলে কত হয় দেখুন তো প্রিয় শিক্ষার্থী, একের মধ্যে আট কিন্তু যায় না, তাহলে শূন্যবার যাবে, তাহলে শূন্য গুণ আট শূন্য, বিয়োগ করেন এক হবে।
আবার এক চলে আসছে, সুতরাং এবার দশমিক নেব, দশমিকের জন্য একটি শূন্য, দশের ভিতরে আট কয়বার যায়? একবার, আটককে আট, বিয়োগ করেন দুই, আবার দশমিকের জন্য শূন্য পাবো, বিশের ভিতরে আট কয়বার যায়? দুইবার, আট দুগুণি ষোলো, বিয়োগ করেন চার হয়, আবার দশমিকের জন্য শূন্য, চল্লিশের ভিতরে আট কয়বার যায়? পাঁচবার, পাঁচ আটা চল্লিশ। আশা করি এটা আপনি বুঝতে পেরেছেন। তাহলে এবার আমরা চলুন যোগ করি। যোগ কিভাবে করব বলুন তো? পূর্ণ সংখ্যাগুলো আগে যোগ করেন, চৌষট্টি ষোলো আট দুই হয় হচ্ছে নব্বই, আর শূন্য দশমিক পাঁচ শূন্য দশমিক এক দুই পাঁচ যোগ করলে হয় হচ্ছে শূন্য দশমিক ছয় দুই পাঁচ। এবার এই দুটোকে আপনি যোগ করেন নব্বই দশমিক ছয় দুই পাঁচ। নিচে যোগগুলো আছে, আপনি সায়েন্সের স্টুডেন্টস অবশ্যই এটা দেখলে বুঝতে পারবেন। যা হোক প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই। এ ধরনের গাণিতিক টার্মের সুন্দর ভিডিও যদি দেখতে চান তাহলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।